তো আপনারা তাহলে বুঝতেই পারতেছেন যে ছাত্রলীগ যদি আবার ফিরে আসে ভয়ঙ্কর অবস্থা হবে, তারা সুবিধা নেওয়ার চেষ্টা করে। তো এগুলো হচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কিছু উপদেষ্টা আছে, উপদেষ্টা সহকারীরা আছে যারা তাদেরকে সেই সুযোগ সুবিধা দিচ্ছে। মামলা দিয়ে হয়রানি করেছে, তারা দেশের বাহিরে ছিল, আবার কিছু ছিল জেলখানায় ছিল। আপনারা জানেন যে 5 তারিখের পরে আমরা নতুন করে দেশের স্বাধীনতা ফিরিয়ে আনার পরে অনেকেই জেল থেকে মুক্ত হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার তাদেরকে জামিনের ব্যবস্থা করে দিয়েছে। বিগত দিনে যেই জামিনটা ফ্যাসিস্ট সরকার হতে দেয়নি, তার অনুসারীরা জামিনে বাধা দিছে। তো সেই ক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকার সেই সুযোগটা করে দিয়েছে, এজন্য তাকে অনেক ধন্যবাদ যে সে আমাদের ত্যাগী নেতাদের জেল থেকে মুক্ত হওয়ার ব্যবস্থা করে দিয়েছে। এজন্যই তো তারা মাঠে এখন আছে।
5 তারিখের পর অনেক আওয়ামী লীগ অনেক ত্যাগী বিএনপি হয়ে গেছে, তাদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে?
অনেক আওয়ামী লীগ ত্যাগী বিএনপি হয়ে গেছে না, এই কথাটা ঠিক না যে ত্যাগী বিএনপি হয়েছে তারা,
তারা অনেক বড় বড় মানে নেতার ভাব নিচ্ছে, তারা অনেক বড় এমন কিছু পরিচয় দিচ্ছে আওয়ামী লীগের নেতারা।
এটা হচ্ছে কিছু লোক আছে আওয়ামী লীগের নেতারা, কিছু লোক আছে যারা হচ্ছে সেলফিশ। আমি বলবো তারা সেলফিশ, কারণ আওয়ামী লীগের পতন হয়েছে, তারা সুবিধা নিচ্ছে। তারা আসলে আমি বলবো তারা প্রকৃত কোনো দল করে না, তারা হলো সুবিধা পার্টি। যেই দল যখন দেখে ক্ষমতায় তাদেরকে বিভিন্নভাবে বাস্ট করার চেষ্টা করে আর সুবিধা নেওয়ার চেষ্টা করে। তো এগুলো হচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কিছু উপদেষ্টা আছে, উপদেষ্টা সহকারীরা আছে যারা তাদেরকে সেই সুযোগ সুবিধা দিচ্ছে।
আমরা দেখি যে বিভিন্ন হাসপাতালে এবং রেল স্টেশনেও দেখি যে আওয়ামী লীগ আবার ভয়ঙ্কর রূপে ফিরে আসবে, ছাত্রলীগ আবার ভয়ঙ্কর রূপে ফিরে আসবে। ওই সকল স্থাপনায় কি এখনো আওয়ামী লীগের দোসররা রয়েছে?
হ্যাঁ, কিছু কিছু তো অবশ্যই আছে, কারণ আপনারা দেখছেন যে অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগের যত মানে নেতাকর্মীরা ছিল কিছু তারা অ্যারেস্ট করছে, আবার কিছু তাদের নিজেদের আয়ত্তে আছে, কিছু দেশ থেকে পালিয়ে গিয়েছে। তো যারা তাদের আয়ত্তে আছে, অন্তর্বর্তীকালীন সরকারের প্রশাসনের আয়ত্তে যারা আছে, তাদের কিছু অনুসারীদেরকে দিয়ে এই অপপ্রচারটা চালাচ্ছে।
ছাত্রলীগ বিভিন্ন দেয়ালে লিখছে যে ছাত্রলীগ আবার ভয়ঙ্কর রূপে ফিরে আসবে, আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসলে ভয়ঙ্কর পরিণতি হবে। এই ব্যাপারটি কিভাবে দেখছেন?
আচ্ছা, এটা তো আপনারা তাহলে বুঝতেই পারতেছেন যে ছাত্রলীগ যদি আবার ফিরে আসে ভয়ঙ্কর অবস্থা হবে। তারা নিজেরাই তাইলে সবাইকে থ্রেট করছে, ওপেন থ্রেট করছে। তো তারা বিগত দিনে যা করছে আবার নতুন করে ক্ষমতা আসলে তাই করবে। তাহলে জনগণই সিদ্ধান্ত নিবে তাদেরকে কি করা উচিত, কি করবে।